নতুন বিজনেস কেমন করে শুরু করব, নতুন দোকান কেমন করে চালু করব, এই প্রশ্ন কি আপনার মনের মধ্যেও আছে? হ্যাঁ, এই প্রশ্ন যদি আপনার মনের মধ্যেও থাকে না, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আমরা আপনাদেরকে বলে দেব কেমন করে কম পয়সাতেও হলেও আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন আর ধীরে ধীরে আপনার বিজনেসকে গ্রোথ করবেন আর আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন। তাহলে চলুন, আজকের আমি কিছু কালেকশন নিয়ে এসেছি, যে কালেকশনগুলো কিন্তু এই সিজনের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন এবং আপনাকে বলে দেবে কেমন করে সিজনেবল বিজনেস করেও আপনি পয়সা কামাতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল ajmera fashion bengali-তে। আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে কিন্তু অশেষ অশেষ ধন্যবাদ। চলুন, আমি যেটা বলতে চাই, অনেকে বিজনেস করতে চাইছেন কিন্তু কম পয়সা আছে বলে তারা বিজনেস করতে কিন্তু সাহস পাচ্ছেন না। কিন্তু আমি আজকে আপনাদের বলে দেবো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র, হ্যাঁ ঠিক শুনেছেন, মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু বিজনেস স্টার্ট করতে পারেন আপনি। তবে হ্যাঁ, এটা কিন্তু দোকান খুলতে পারবেন না, আপনি ঘরের থেকে বা ফেরি বা যে ফুটপাতে যে দোকানদার দেওয়া দোকান দেওয়া হয় না, সেখানে আপনি এই বিজনেস স্টার্ট করতে পারেন। তবে এখন চলে এসেছে রমজান সিজন। আপনারা জানেন কাপড়ের ফ্যাশন কখনো শেষ হয় না। তো রমজান সিজনে আপনি যদি এই সময় ড্রেস কালেকশন, ড্রেস ম্যাটেরিয়ালস বা পাকিস্তানি স্যুট, যেরকম রমজান মাসে যে জিনিসগুলো চলবে সেই জিনিস নিয়ে যদি বিজনেস স্টার্ট করেন তো আপনার বিজনেস কেউ আটকাতে পারবে না। চলুন, আজকে আমি নিয়ে এসেছি একদম পাকিস্তানি স্যুট, যেগুলো কিন্তু এই রমজান মাসের জন্য আপনাদের খাস করে বিজনেসম্যানদের জন্য একদম পারফেক্ট কালেকশন। দেখুন, ফার্স্ট কালেকশনটা আছে স্কাই কালারের ওপরে, খুবই সুন্দর কালেকশনটা, যেটা কিন্তু খালি থ্রেড ওয়ার্ক না, থ্রেড ওয়ার্কের সাথে সাথে আপনারা মতি ওয়ার্ক পেয়ে যাবেন, প্লাস তার সঙ্গে নিচে আপনারা চিকনকারির কাজ পেয়ে যাবেন। আর যে নিচে যে থ্রেড ওয়ার্কটা আপনারা দেখতে পাচ্ছেন না, ওটা কিন্তু কতকটা আমাদের যে গিট্টি সেলাই আছে না, গিট্টি সেলাইয়ের মতন কতকটা স্টিচ আছে, আর কাট ওয়ার্কও আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু থ্রি পিস কনসেপ্ট, এর ভিতরে দোপাট্টা আর টোন টু টোন আপনারা প্যান্ট পেয়ে যাবেন। এর আপনারা যদি মনে করেন যে সাইজ, এ সাইজ তো আমার হবে না, অনেকে মোটা বা পাতলা সাইজের প্রশ্ন করতে পারেন, তো সাইজ এখানে সম্পূর্ণ সমস্ত সাইজ স্মল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত আপনারা সমস্ত সাইজ পেয়ে যাবেন। নেক্সট যে কালেকশনটা একটা পিঙ্ক কালারের ওপরে দেখুন, এর কালেকশনটা কিন্তু এরও লুক সম্পূর্ণ আলাদা। এই রমজান মাসে আমি আপনাদের বললাম না, এই কালেকশন যদি আপনাদের দোকানে রাখেন আপনাদের সেল কেউ কম করতে পারবেন না, আপনারা ডবল ট্রিপল মুনাফা রাখতে পারবেন। দেখুন, এর যে গলাটা ভি গলার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্লাস তার মধ্যে থ্রেড ওয়ার্কের সাথে সিরোস্কি টাচ আপ পেয়ে যাবেন, নিজ হাতেও আপনারা সম্পূর্ণ কাজ পেয়ে যাবেন। দেখুন লেসও লাগানো আছে, অল ওভার লুকস কিন্তু একদম অসাধারণ। এর নিচে আপনারা পাবেন ও থ্রেড ওয়ার্ক প্লাস সিরোস্কির কাজ, আর লেসও নিচে পেয়ে যাবেন। আর এর যে ফেব্রিক আছে না, ফেব্রিকটা পেয়ে যাবেন জর্জেটের উপর। এখানে বিভিন্ন ধরনের আপনারা ফেব্রিক পেয়ে যাবেন, এরও সাইজ চাইলে আপনারা সম্পূর্ণ সাইজ পেয়ে যাবেন। আর একটা আমি জর্জেট কাপড়ের উপর, কারণ জর্জেট কাপড়ে কিন্তু বেশি তৈরি হয়। কেন বলুন তো, জর্জেট কাপড় যেটা হচ্ছে না একদম সফট কাপড়, যেটা মোলায়েম কাপড়, যেটা প্রত্যেকেই কিন্তু পছন্দ করে। নেক্সট যে ব্ল্যাক কালারের কালেকশনটা আছে, এটা দেখুন, এর যে ডিজাইনটা কতটা পানের মতন কিন্তু করা আছে, ঠিক আছে। আর এটা কিন্তু জরি ওয়ার্ক, জরি ওয়ার্কের সাথে লাইট, একদম লাইট থ্রেড ওয়ার্ক করা আছে ভিতরে। আর তার সঙ্গে আছে কিন্তু সিরোস্কির টাচ আপ। এখন কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সিরোস্কির টাচ আপ পেয়ে যাবেন। এটা কিন্তু ড্রেস ম্যাটেরিয়ালস। আর আপনারা এর সঙ্গে টোন টু টোন ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাবেন। আর এই পেয়ে যাবেন এর দোপাট্টাও দেখে নেবেন, খুব সুন্দর জাল ওয়ার্ক, যেটা জরি ওয়ার্কের সাথে সাথে সিরোস্কির টাচ আপ আছে। এরও আপনারা বিভিন্ন ধরনের মানে ডিজাইন পেয়ে যাবেন। এখানে তো বললাম আজমেরা ফ্যাশনে ঘুরলে আপনাদের কিন্তু মানে ক্লান্ত হয়ে যাবেন সারাদিন, কিন্তু এর কালেকশন কখনোই শেষ হবে না। একটা লাইট কালারের উপর প্যাস্টেল কালার, যেটা যে প্যাস্টেল কালারের ডিজাইন, এটাও কিন্তু স্যুট ম্যাটেরিয়ালসের উপরে আছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাবেন যে গোলাপি আর গ্রিন দুটো থ্রেড দিয়ে কিন্তু এর মানে স্টিচিং করা আছে, প্লাস তার সঙ্গে কিন্তু হ্যান্ডওয়ার্কও করা আছে। তার সঙ্গে কিন্তু আপনারা কি পাবেন বলুন তো, সিরোস্কির কাজ, টোন টু টোন আপনারা প্যান্টও পেয়ে যাবেন। আর এইটা কিন্তু নেট কাপড়ের ওপর, এর যে ফেব্রিকটা আছে নেট ফেব্রিক, ঠিক আছে। নেট ফেব্রিকের ওপরেও আপনারা বিভিন্ন ধরনের টাচ আপ পেয়ে যাবেন। আর এখানে নিচের যে ডিজাইনটা দেখুন, নিচের ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। অনেকে লাইট কালার পছন্দ করেন, তো তাদের জন্য কিন্তু এই লাইট কালার একদম পারফেক্ট কালার। আর এই সব কালেকশন যদি এই রমজান মাসে আপনাদের দোকানে রাখেন, বাইরে কিন্তু কোনো জিনিস থাকবে না, সব কিন্তু আপনার বিক্রি হয়ে যাবে আর সেল হবে আপনার দ্বিগুণ এবং কাস্টমার রিপিটও পাবেন। দেখুন নেক্সট যেটা আছে, এটা জিমিচু কাপড়ের ওপরে আছে, যেটা আপনারা থ্রেড ওয়ার্কের সঙ্গে মতি ওয়ার্ক পেয়ে যাবেন, প্লাস জরির আপনারা এমব্রয়ডারি পেয়ে যাবেন, তার সাথে আছে কিন্তু স্টোনের টাচ আপ। নিচে আপনারা কাজ পেয়ে যাবেন, হাতেও খুব সুন্দর কাজ পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন কি বলুন তো, এর সঙ্গে থ্রি পিস আমি আপনাকে বললাম, টোন টু টোন প্যান্ট। আর এই যে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, দোপাট্টাতেও কিন্তু ভরপুর কাজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইরকম প্রচুর কালেকশন চলে এসেছে। তো এই রমজান মাসে যদি আপনারা নতুন বিজনেসম্যান হয়ে থাকেন, এখন যদি এই কালেকশন নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করেন, কিন্তু রানিং চলে যাবে। আপনাকে মানে স্টক যাবে না কি যাবে এরকম কোনো চিন্তা ভাবনা করার দরকার হবে না। তাহলে দেরি করবেন। আজকের কালেকশন যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, আপডেট থাকবেন, কারণ না এখন রমজান মাস আসছে, আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু একদম নিউ আইটেম, যেটাকে বলা হয় হট আইটেম, সব কিছু নিয়ে আসছি। তাহলে নেক্সট ভিডিওতে আপনা আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।